শুকনো মৌসুমে আমাদের রাঙ্গামাটি সদর থেকে সাতটা উপজেলার সাথে আমাদের নৌপথে সংযোগ। যখন পানি শুকনো হয়ে যায়, আমাদের লঞ্চটা যখন ফুল পানি থাকে, তখন আমাদের লঞ্চটা মাইনি অথবা বাঘাইছড়ি যেতে ছয় ঘন্টা বা মাইনি যেতে আড়াই ঘন্টা সময় লাগে। এখন মাইনি পুষতে আমাদেরকে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা, মানে একটা দিন সম্পূর্ণ শেষ হয়ে যায়। খাল যদি খনন করে তখন যাত্রীর সুবিধা এবং প্রশাসনের সুবিধা। তো এটা আমরা প্রশাসনকে বারবার দৃষ্টি আকর্ষণ করেছি বা সরকারকেও, কিন্তু এর কোনো প্রতিফল আমরা দেখি নাই।
এটা যতদিন বর্ষা হবে না ততদিন এটা চলবে। এটা জুন জুলাই পর্যন্ত আমাদের এই ভোগান্তি পোহাতে হবে। তো আমরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছি এটা যেন ড্রেজিং করা হয়। তো আমরা এই পর্যন্ত ড্রেজিংয়ের মুখ দেখি নাই। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এক এক উপজেলায় যেখানে দুই তিন ঘন্টা যাওয়া যেত, এখন ওইখানে প্রায় আট ঘন্টাও লাগে, ছয় ঘন্টাও লাগে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
যেখানে একজন একটা যাত্রীর দুশো টাকা ভাড়া, ওইখানে তার এখন এক হাজার টাকা ভাড়া দিলেও তাকে চার ঘন্টা হইতে ছয় ঘন্টা সময় লাগে। স্বাস্থ্য অথবা রোগী, স্কুলে আসা যাওয়া সবগুলো মিলে দুর্বিষহ জীবন আমাদের কাটতে হচ্ছে।
লংগদু, জুরাছড়ি, বরকল এই সমস্ত এলাকার মানুষের জন্য ড্রেজিংটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে কাপ্তাই লেকের যে একটি স্ট্র্যাটেজিক ইস্যু রয়েছে, একদিকে যেমন পানি কমিয়ে দিলে আমাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায় তিন চারটি উপজেলা, আবার পানি যদি বেশি রাখা হয় অনেক জমিতে আবার চাষের আওতায় আনা যায় না। এটার যে উভয়মুখী সমস্যা সেটার একটা উল্লেখযোগ্য সমাধান হবে যদি ড্রেজিংটা করা যেতে পারে। যে এই ড্রেজিং বিষয়ে ইতিমধ্যে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের পক্ষ থেকে কাজ করছে, মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট এই বিষয়ে কাজ করছেন, এটার সম্ভাব্যতা যাচাই হয়েছে এবং এই কাজ অতি শীঘ্রই শুরু হবে মর্মে আমরা জেনেছি এবং আমরা আশাবাদী।